বেশি দুশ্চিন্তা করো না। তোমার এই দুশ্চিন্তা হয়তোবা তোমার আজকের সমস্যাকে দূর করতে সক্ষম নয়, কিন্তু নিঃসন্দেহে তোমার আজকের শান্তিটাকে ভঙ্গ করতে সক্ষম। তোমার এই দুশ্চিন্তা হয়তোবা তোমার আজকের সমস্যাকে দূর করতে পারবে না, তবে নিঃসন্দেহে তোমার আজকের শান্তিটাকে কেড়ে নেবে। দুশ্চিন্তা করে কি কোনো লাভ আছে? দুশ্চিন্তা করে যদি ধনী হওয়া যেত, তাহলে কি তোমার মনে হয় না তুমি এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হতে? শোনো, তোমাকে একটা কথা বলি, বেশি দুশ্চিন্তা করো না। বাদ দাও সে সকল চিন্তা যে সকল চিন্তা তোমার মনের ক্ষতকে বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সে ঠিকানায়। শোনো, তোমার দুশ্চিন্তা করার কারণ কি আমি জানি না, তবে তোমার দুশ্চিন্তার কারণ যদি ক্ষণিকের হয়ে থাকে, তাহলে সে দুশ্চিন্তা তোমার রব পছন্দ করেন না। তার কারণ এমনও কিছু সমস্যা আমাদের জীবনে আসে যেটা নিয়ে আমরা দুশ্চিন্তা করি, কিন্তু বাস্তবে সেই সমস্যাগুলি আমাদের দুশ্চিন্তা করার যোগ্যতাই রাখে না। সেই সকল সমস্যাগুলোকে নিয়ে এত দুশ্চিন্তা করার কোনো মানেই হয় না। তাই দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, বাড়ে ব্লাড প্রেশার, রক্তের চাপ। শোনো, তোমাকে একটা কথা বলি, কখনো কারোর জন্য নিজের অভ্যাসগুলিকে পরিবর্তন করতে যেও না, কারণ এমনও হতে পারে একটা সময় পরে সে থাকবে না, এমনও হতে পারে একটা সময় পরে সে মানুষটাকে আর পাবে না। আর যখন সে মানুষটা থাকবে না, সে মানুষটাকে পাবে না, তখন তার শেখানো অভ্যাসগুলি তোমাকে ভালো থাকতে দেবে না। এমনও হতে পারে তুমি নিজে নিজেকে খুঁজে পাবে না। হ্যাঁ, অভ্যাসগুলিকে যদি পরিবর্তন করতে হয় তাহলে তাদের জন্য করো যারা তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার জন্য করো যে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তোমার রবের জন্য করো, তোমার বাবা মায়ের জন্য করো, তোমার পরিবারের জন্য করো। যদি এমন কোনো পথের যাত্রী হয়ে থাকো যে পথ তোমাকে ভ্রান্ত ঠিকানা নিয়ে যায়, তাহলে সেখান থেকে ইউটার্ন নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি জরুরি। সেক্ষেত্রে নিজেকে পরিবর্তন করো, পরিবর্তন করো নিজেকে নিজের রবের জন্য, পরিবর্তন করো নিজেকে নিজের পরিবারের জন্য, হ্যাঁ, নিজের বাবা মায়ের জন্য। তুমি যদি কাল থেকে কিছু অর্জন করতে চাও, তাহলে সেটা আজকে থেকে স্বপ্ন দেখা শুরু করো। যাকে ভালোবাসো সেটা হতে পারে তোমার বাবা, হতে পারে তোমার মা, হতে পারে তোমার স্বামী, হতে পারে তোমার স্ত্রী, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন, এমনকি কোনো প্রিয়জন, যে কেউ হতে পারে, যেই হোক না কেন। আর যাকে তুমি ভালোবাসো তাকে বেঁচে থাকা অবস্থায় একটু শান্তি দিও। মনে রেখো, তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই নিজের পরিবারের প্রতি একটু যত্নশীল হও, নিজের বাবা মায়ের প্রতি একটু যত্নশীল হও। জান্নাত বলো অথবা স্বর্গ, সেখানে পৌঁছানোর জন্য একমাত্র মাধ্যম, একমাত্র পথই হলো তোমার বাবা মা। হ্যাঁ, তোমার বাবা মা। তুমি একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, তবে আমরা সাধারণত সেখানে গিয়ে হাল ছেড়ে দেই যেখান থেকে আর একটু এগোলেই আমরা সফল হয়ে যেতাম। আমরা সাধারণত সেখানে গিয়ে হাল ছেড়ে দেই যেখান থেকে সফলতা খুবই সন্নিকটে। হ্যাঁ, আমরা ধৈর্যের পরীক্ষা দিতে গিয়ে হেরে যাই। হয়তোবা আমরা এটা বিশ্বাস করি না যে জীবনে ভালো কিছু পেতে হলে, সফল হতে হলে সফল ব্যক্তিদের লিস্টে নিজের নামটাকে লেখাতে সময় তো লাগবে। কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জীবনে ভালো কিছু করতে, বড় কিছু করতে সময় তো লাগবে। আর এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের দুর্বলতা কোথায় জানো? আমরা আমাদের আশার মাত্রাটা মেহনতের থেকে বেশি আশা করি। কেন জানি না, আমরা এ বিষয়ে বিশ্বাস অনেক মাত্রায় বেড়ে গিয়েছে যে আমরা কখনোই সফল হতে পারবো না। তবে তোমাকে বলে শোনো, আজকে তুমি যেটা মানতে শুরু করবে, কাল না হয় পরশু তুমি সেটা হয়ে যাবে, হোক সেটা নেগেটিভ অথবা পজিটিভ। তুমি যদি ভাবো যে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, তাহলে সেটাও হবে। আর তুমি যদি ভাবো যে আমি কেন নয়, আমি কেন পারবো না, আমার থেকে অনেক দুর্বল মানুষও তো করে দেখিয়েছে, যারা জীবনে বড় কিছু করেছে, ভালো কিছু করেছে, তারা তো আমার মতোই একজন সাধারণ মানুষ, তাহলে আমি কেন নয়, আমি কেন পারবো না? বিশ্বাস করো, সফলতা চিন্তা ভাবনা থেকে আসে। আমি জানি না তুমি এটা মানো কিনা, তবে আমরা যেমনভাবে চিন্তা করি আমাদের রেজাল্ট, আমাদের ফল ঠিক তেমনভাবে আসে। না, আমি তোমাকে কখনো উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না একজন পজিটিভ মাইন্ডের ব্যক্তির জীবনে কত কিছু করার ক্ষমতা রাখে। আমি তোমাকে কোনো উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না। তবে বিশ্বাস করো, আমরা আমাদের জীবনে যেগুলো দেই সেগুলো অজুহাত ছাড়া আর কিছুই নয়। তুমি কি এর থেকে খারাপ পরিস্থিতির সম্মুখীন হওনি? না, এমনটা তো নয়। জীবনে বড় কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। প্রয়োজন আছে আত্মবিশ্বাসের, প্রয়োজন আছে ধৈর্যের, প্রয়োজন আছে মেহনতের, তার থেকে বেশি কিছু তো নয়। আমরা জীবনের বেশিরভাগ সময় হেরে যাই ধৈর্যের কাছে। আমরা এটা বলে যাই যে দ্রুত পাওয়া সফলতা দ্রুত হারিয়ে যায়। তবে তোমাকে একটা কথা বলে শোনো, আজকের দিনটাকে তুমি সহজ করলে কালকের দিনটা তোমার জন্য অনেক বেশি কঠিন হবে। হ্যাঁ, জীবনে বড় কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য নিজের প্রতি বিশ্বাস থাকাটা গুরুত্বপূর্ণ, ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ, মেহনত করাটা গুরুত্বপূর্ণ, মেহনতের চেয়ে আশা কম রাখাটা গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, তুমি যদি অন্যের কথায় অধিক গুরুত্ব দাও তাহলে তুমি নিজেকে বলে যাবে। কে কি বলছে, কে কি ভাবছে তাতে কোনো যায় আসে না। শুধু যে রক্তের সম্পর্ক থাকলে আপন হওয়া যায় তেমনটা কিন্তু নয়, আবার রক্তের সম্পর্ক না থাকলে যে আপন হওয়া যায় না তেমনটাও কিন্তু সঠিক নয়। আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক। জীবনে যাই করো না কেন কখনোই কারো বিশ্বাস ভেঙো না। হতে পারে বিশ্বাস খুবই ক্ষুদ্র একটি শব্দ, ছোট্ট একটি শব্দ, কিন্তু বিশ্বাস রাখার যোগ্যতা সবার থাকে না, বিশ্বাস রাখার ক্ষমতা সব মানুষের থাকে না। তোমার কাছে অনুরোধ করব, যারা তোমাকে বিশ্বাস করে তাদের বিশ্বাসটা কখনোই ভেঙো না। তোমার আমার জীবনের সবথেকে কাছের বন্ধুকে চেনো, মানুষের জীবনের সবথেকে কাছের বন্ধুকে চেনো আয়না। হ্যাঁ, আয়না, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে। তবে তুমি যদি তাকে আঘাত করো সে কখনোই তোমাকে পাল্টা আঘাত করে না, বরং সে নিজে থেকেই ভেঙে যায়। জীবনে কখনো কাউকে ঠকিও না। মনে রেখো, কাউকে ঠকালে একদিন না একদিন তোমাকেও ঠকতে হবে। পার্থক্যটা শুধুই সময়ের। আজকের দিনে মানুষ চেনাটা খুবই কঠিন। কে কাছের কে দূরের এটা বোঝা সত্যি খুব কঠিন। কোনটা সত্য কোনটা মিথ্যা, কে ক্ষতিকর আর কে উপকারী, কে বিশ্বাস করার যোগ্য আর কে বিশ্বাস করার যোগ্যতা রাখে না। দেখবে আমরা তাদেরকেই সবথেকে বেশি বিশ্বাস করি যারা মিথ্যাটাকে খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারে। তাই তো এত দুঃখ পাই, তাই তো এত কষ্টের শিকার হয়, তাই তো এত দুঃখের শিকার হই। শোনো, তোমাকে একটা কথা বলি, চেষ্টা করো, চেষ্টা করো, কিছু পারো আর নাই পারো, চেষ্টা করো জীবনে ভালো কিছু করার জন্য চেষ্টা করো, কাছের মানুষ চেনার চেষ্টা করো, প্রকৃত মানুষ চেনার চেষ্টা করো, আপন মানুষ চেনার চেষ্টা করো। কারো কাছে তোমার মন খারাপের কথাগুলি বলতে যেও না, বলার চেষ্টাও করো না। হাসি মুখে ভালো আছি বলে বিদায় হয়ে যাও। এমনও হতে পারে একটা সময় পরে সে কথাগুলি বুঝলো না, তারপরে তোমাকে এমন কিছু বলে দিল যেটা তোমার ভিতরে আরো বেশি ক্ষত তৈরি করবে, আরো কষ্ট লাগবে। কারণ মানুষের কাছে সমস্যার সমাধান না থাকলেও কাটা গায়ে লবণ ছেটানোর মতো লবণ সবার ঘরেই থাকে। তাই সাবধান, সকলের কাছে নিজের মন খারাপের কথাগুলি বলতে যেও না। মনে রেখো, সকলে কিন্তু তোমার আপন নয়, তাই তো সকলকে আপন বাবার মতন ভুল কাজটি কখনোই করতে যেও না। তবে যদি তুমি তোমার রবের প্রতি বিশ্বাস রাখো তাহলে সবকিছুই সম্ভব হয়ে যাবে। বিশ্বাস রাখো, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা করেন সেটা ভালোর জন্যই করেন। তাই তো সবকিছু বলে থাকা যায়, তার কারণ বাস্তবতা এমনই, তুমি মানো আর নাই মানো এটাই বাস্তব। তিনি যেটা করেন সেটা ভালোর জন্যই করেন, তোমার ভালোর জন্য করেন, আমার ভালোর জন্য করেন, ইভেন এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোর জন্যই করেন। তাই তো বিশ্বাস রাখো নিজের রবের ওপর। হ্যাঁ, বিশ্বাস রাখো, তিনি এই পৃথিবীর উত্তম পরিকল্পনাকারী।